বাড়ির টিফিন বক্সে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড বন্ধে নয়া ভাবনা প্রশাসনের। স্কুলের ছাত্রছাত্রীরা যাতে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খেয়ে অসুস্থতা না হয়, সেজন্য এবারে প্রশাসনের নির্দেশে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে child in need institute বা সিনি। এই সমস্ত খাবার, অতিরিক্ত খাবারের জন্য অল্প বয়সেই দেখা যাচ্ছে ডায়াবেটিস। স্কুল স্তরে ডায়াবেটিস রোধ করতে হলে কী ধরনের খাবার ছাত্রছাত্রীদের দিতে হবে, তা নিয়ে এদিন নোডাল টিচারদের নিয়ে ট্রেনিং অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকতে হয়, তাই শুধু বাড়িতে নয়, স্কুলের টিফিনের বাক্সে যাতে স্বাস্থ্যকর খাবার থাকে, এই ব্যাপারে অবশ্যই সন্তানদের অভিভাবকদের লক্ষ্য রাখা প্রয়োজন। কিন্তু অনেক ক্ষেত্রেই তা সম্ভব হয় না। এখন বেশিরভাগ বাড়িতেই দেখা যায় ছেলেমেয়েরা জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের দিকে বেশি ঝুঁকছে। সকলেই ব্যস্ত, তাই সন্তানদের বাড়ির টিফিন দেওয়া বেশিরভাগ সময়ই হয়ে ওঠে না। প্রত্যেক দিন এই খাবার খাওয়ার ফলে পড়ুয়াদের স্বাস্থ্য খারাপ হচ্ছে। এই ধরনের খাবার যাতে তারা না খায়, সেজন্য ব্লকে ব্লকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচারদের নিয়ে এদিন ধাপে ধাপে ট্রেনিং দেওয়া হয়। রায়গঞ্জের বাণিজ্য ভবনে রায়গঞ্জ ব্লকে 200 স্কুল, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচাররা এই ট্রেনিংয়ে অংশ নেয়। প্রোগ্রামের প্রজেক্ট কোঅর্ডিনেটর বিনয় ভট্টাচার্য জানান, স্কুলগুলিতে স্বাস্থ্য সচেতনতার উপর বেশি কিছু কর্মসূচি চলছে। প্রতি 10 জন বাচ্চার মধ্যে একজন বাচ্চা ডায়াবেটিসের শিকার। সেজন্য স্কুলকে নয়, বাড়িকে স্বাস্থ্যকর করে তুলতে হবে। সেজন্য বাচ্চাদের স্বাস্থ্যকর খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে, তাদের সচেতন করতে হবে।
যে নার্ভগুলো আছে, সেগুলোতে কিন্তু রক্ত চলাচল ধীরে ধীরে বন্ধ হতে থাকে। নিউরোপ্যাথি কি? আমাদের শরীরে যে নার্ভগুলো আছে, যার মাধ্যমে আমাদের শরীরকে সচল রাখে, সেগুলোও কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে। আর ডায়াবেটিস এমন একটা রোগ, আমার মনে হয় আমাদের থেকে আপনারা ভালো জানেন, এটা হলে কিন্তু আপনাকে আরো অনেক রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই এনপিসিডিসিএস, অর্থাৎ National Programme for Prevention and Control of Cancer, Diabetes, Cardiovascular Disease and Stroke, এই এনপিসিডিসিএস এর মাধ্যমে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট ইনস্টিটিউশন এবং এনজিও যারা আছে, তারা কিন্তু বাচ্চাদেরকে বা বড়দেরকে অ্যাওয়ারনেস চালিয়ে যাচ্ছে। স্কুলগুলোতে কিন্তু স্বাস্থ্য সচেতনতার জন্য বেশ কিছু প্রোগ্রাম চলে। আপনাদের mid day meal programme চলছে, বাচ্চা যাতে নিউট্রিশনটা ঠিকঠাক থাকে। স্কুলগুলোতে উইপস প্রোগ্রাম চলছে, যাতে তাদের রক্তে হিমোগ্লোবিনের অভাব ঘাটতিটা যাতে পূরণ না হয়, যাতে পূরণ হয়। Health and wellness programme চলছে, বাচ্চাদের চেক আপ করানো, হেলথ চেক আপ করানো। তো এই প্রোগ্রাম কিন্তু স্কুলেতে চলছে, যাতে বাচ্চার স্বাস্থ্যটাকে ঠিকঠাক করা যায়। এর সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশন আছে, যেমন সিনি, এছাড়াও আরও অনেক অর্গানাইজেশন আছে, আপনারা জানেন, যারা খুব ভালোভাবে কাজ করে। তারা কিন্তু স্কুলগুলোতে এবং গ্রামেতেও যে সকল বাচ্চারা যারা স্কুল ছুট হয়ে গেছে, তাদেরও স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।